এখন আমি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে দুইটি বিক্রিয়া দেওয়া আছে। প্রথম বিক্রিয়াতে সালফিউরিক অ্যাসিড এবং হাইড্রোজেন পার অক্সাইড এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট বিক্রিয়া করে oxygen gas, manganese sulphate, potassium sulphate এবং পানি উৎপন্ন করে। এবং দ্বিতীয় বিক্রিয়াতে পটাশিয়াম ক্লোরেট ভেঙে গিয়ে অক্সিজেন গ্যাস এবং পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। গ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপকের এক নং বিক্রিয়াটির জারণ বিজারণ অর্ধবিক্রিয়ার সাহায্যে সমতা করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, এক নং ও দুই নং বিক্রিয়ায় এসটিপিতে পঞ্চাশ লিটার অক্সিজেন তৈরি করতে একই পরিমাণ হাইড্রোজেন পার অক্সাইড এবং পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন হবে কি? উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর, এক নং বিক্রিয়াটি যথাক্রমে হাইড্রোজেন পার অক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড এই তিনটি যৌগ বিক্রিয়া করে অক্সিজেন গ্যাস, ম্যাঙ্গানিজ সালফেট, পানি এবং পটাশিয়াম সালফেট উৎপন্ন করে। এখন আমরা এই রাসায়নিক বিক্রিয়ায় পটাশিয়াম আয়নকে এবং সালফেট আয়নকে দর্শক আয়ন হিসাবে বিবেচনা করি। সুতরাং লেখা যায়, উভয় পক্ষ থেকে দর্শক আয়ন অর্থাৎ পটাশিয়াম আয়ন এবং সালফেট টু মাইনাস আয়ন বাদ দিয়ে বিক্রিয়াটি আয়নিক সমীকরণ হবে। যেহেতু হাইড্রোজেন পার অক্সাইডে কোনো দর্শক আয়ন নেই, কাজে এখানে হাইড্রোজেন পার অক্সাইড যৌগ থাকবে এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট যৌগে পটাশিয়ামকে দর্শক আয়ন হিসেবে বিবেচনা করি, সুতরাং এখানে পারম্যাঙ্গানেট আয়ন থাকবে এবং সালফিউরিক অ্যাসিড যৌগে সালফেটকে দর্শক আয়ন হিসেবে বিবেচনা করি, সুতরাং এখানে হাইড্রোজেন ওয়ান প্লাস আয়ন থাকবে এবং উৎপাদে অক্সিজেন গ্যাস এবং ম্যাঙ্গানিজ সালফেট যৌগে সালফেটকে দর্শক আয়ন হিসেবে বিবেচনা করলে ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন থাকে এবং এইচ টু অর্থাৎ পানি থাকে। এবং যেহেতু পটাশিয়াম সালফেট যৌগে পটাশিয়ামও দর্শক আয়ন এবং সালফেটও দর্শক আয়ন, কাজেই পটাশিয়াম সালফেট যৌগটি বাদ যায়। এখন আমরা পারম্যাঙ্গানেট আয়নে ম্যাঙ্গানিজের জারণ মান নির্ণয় করি। সুতরাং লেখা যায় পারম্যাঙ্গানেট ওয়ান মাইনাস আয়ন। যেহেতু আমরা ম্যাঙ্গানিজের জারণ মান নির্ণয় করব, কাজেই ম্যাঙ্গানিজের পরিবর্তে এক্স কল্পনা করি এবং এখানে একটি ম্যাঙ্গানিজ পরমাণু রয়েছে, কাজে এখানে ওয়ান দিব, ব্র্যাকেট ক্লোজ, প্লাস অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু এবং যেহেতু এখানে চারটি অক্সিজেন পরমাণু রয়েছে, কাজে এখানে ফোর মাল্টিপ্লাই হয়ে যাবে সমান সমান মাইনাস ওয়ান, বা এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স থাকে, প্লাস মাইনাস টুর সাথে ফোর মাল্টিপ্লাই করলে মাইনাস এইট আসে এবং ডান পাশে মাইনাস ওয়ান থাকে।
বা এক্স, এবং এই ব্র্যাকেটটাকে যদি আমরা উঠাই তবে প্লাস আর মাইনাস মাল্টিপ্লাই হয়ে যাবে, প্লাসের সাথে মাইনাস মাল্টিপ্লাই করলে মাইনাস এইট থাকে, সমান সমান ডান পাশে মাইনাস ওয়ান। বা যেহেতু আমরা এক্সের মান নির্ণয় করছি কাজেই এক্সটি সমান চিহ্নের বাম পাশে থাকবে এবং মাইনাস এইট বাম পাশ থেকে ডান পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, সুতরাং ডান পাশে মাইনাস ওয়ান প্লাস এইট লেখা যায়, বা এক্স সমান সমান প্লাস সেভেন। সুতরাং আমরা বলতে পারি পারম্যাঙ্গানেট আয়নে ম্যাঙ্গানিজ এর জারণ মান হচ্ছে সেভেন প্লাস এবং উৎপাদে ম্যাঙ্গানিজ এর জারণ মান হচ্ছে টু প্লাস, অর্থাৎ ম্যাঙ্গানিজের জারণ মান হ্রাস পেয়েছে। যদি কোনো বিক্রিয়ায় জারণ মান হ্রাস পায় সে বিক্রিয়াটি হচ্ছে বিজারণ বিক্রিয়া। সুতরাং লেখা যায় পারম্যাঙ্গানেট আয়নে ম্যাঙ্গানিজ বিজারণ বিক্রিয়া সংঘটিত করে। অপরদিকে হাইড্রোজেন পারঅক্সাইড জারণ বিক্রিয়াও সম্পূর্ণ করে এবং বিজারণ বিক্রিয়াও সম্পূর্ণ করে, কিন্তু যেহেতু এখানে পারম্যাঙ্গানেট আয়ন বিজারণ বিক্রিয়া অংশগ্রহণ করেছে কাজে হাইড্রোজেন পারঅক্সাইড এই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে জারণ বিক্রিয়া সংঘটিত করে। সুতরাং লেখা যায় হাইড্রোজেন পারঅক্সাইড জারণ বিক্রিয়া সংঘটিত করে। এখন আমরা হাইড্রোজেন পারঅক্সাইডের অক্সিজেনের জারণ মান নির্ণয় করি। সুতরাং লেখা যায় হাইড্রোজেন পারঅক্সাইড, যেহেতু হাইড্রোজেনের জারণ মান ওয়ান কাজে এখানে ওয়ান দিব, মাল্টিপ্লাই দুইটি হাইড্রোজেন পরমাণু রয়েছে কাজে টু দিব, ব্র্যাকেট ক্লোজ, প্লাস অক্সিজেনের জারণ মান যেহেতু নির্ণয় করছি কাজে এখানে আমরা এক্স দিব, মাল্টিপ্লাই দুইটি অক্সিজেন পরমাণু রয়েছে কাজে এখানে টু মাল্টিপ্লাই হয়ে যাবে সমান সমান জিরো, বা টু প্লাস টু এক্স সমান সমান জিরো, বা টু এক্স সমান সমান মাইনাস টু, বা এক্স সমান সমান minus two divide by two, বা এক্স সমান সমান মাইনাস ওয়ান। অর্থাৎ আমরা বলতে পারি হাইড্রোজেন পার অক্সাইডে অক্সিজেনের জারণ মান হচ্ছে ওয়ান মাইনাস এবং উৎপাদে অক্সিজেন গ্যাসের জারণ মান হচ্ছে জিরো। যেহেতু হাইড্রোজেন পারঅক্সাইড জারণ বিক্রিয়া সংঘটিত করে কাজেই জারণ অর্ধ বিক্রিয়াতে হাইড্রোজেন পারঅক্সাইড দুইটি ইলেকট্রন ত্যাগ করে অক্সিজেন গ্যাস উৎপন্ন করে এবং হাইড্রোজেনকে ব্যালেন্স করার জন্য উৎপাদে দুইটি হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। হাইড্রোজেন পারঅক্সাইড দুইটি ইলেকট্রন ত্যাগ করার কারণ হচ্ছে প্রতিটি অক্সিজেন পরমাণু একটি করে ইলেকট্রন ত্যাগ করে এবং যেহেতু হাইড্রোজেন পারঅক্সাইডে দুইটি অক্সিজেন পরমাণু রয়েছে কাজেই হাইড্রোজেন পারঅক্সাইডে দুইটি ইলেকট্রন অপসারিত হয়। এই জারণ অর্ধবিক্রিয়াকে সাজালে বিক্রিয়কে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে এবং মাইনাস দুইটি ইলেকট্রন এবং ডান পাশ থেকে ডান পাশ থেকে দুই মোল হাইড্রোজেন আয়নকে বাম পাশে আনলে মাইনাস দুই মোল হাইড্রোজেন আয়ন থাকে এবং উৎপাদে শুধুমাত্র অক্সিজেন গ্যাস থাকে। সুতরাং বলা যায় জারণ অর্ধবিক্রিয়াতে হাইড্রোজেন পারঅক্সাইড দুইটি ইলেকট্রন ত্যাগ করে এবং দুই মোল হাইড্রোজেন আয়ন অপসারিত করে অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। অপরদিকে পারম্যাঙ্গানেট আয়ন পাঁচটি ইলেকট্রন গ্রহণ করে ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন উৎপন্ন করে। যেহেতু বাম পাশে চারটি অক্সিজেন পরমাণু রয়েছে, এই অক্সিজেনকে ব্যালেন্স করার জন্য উৎপাদে চার মোল পানি নেওয়া হয় এবং অক্সিজেনকে ব্যালেন্স করতে গিয়ে ডান সাইডে চার দুগুণে আট অর্থাৎ আটটি হাইড্রোজেন পরমাণু পাওয়া যায়। এই হাইড্রোজেন পরমাণুকে ব্যালেন্স করার জন্য বাম পাশে আটটি হাইড্রোজেন আয়ন বসবে। সুতরাং বিজারণ অর্ধবিক্রিয়াতে পারম্যাঙ্গানেট আয়ন পাঁচটি ইলেকট্রন গ্রহণ করে এবং আটটি হাইড্রোজেন আয়নের সাথে যুক্ত হয়ে ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন এবং চার মোল পানি উৎপন্ন করে। জারণ অর্ধবিক্রিয়াকে আমরা এক নং সমীকরণ দ্বারা চিহ্নিত করি এবং বিজারণ অর্ধবিক্রিয়াকে আমরা দুই নং সমীকরণ দ্বারা চিহ্নিত করি। যেহেতু জারণ অর্ধবিক্রিয়াতে দুইটি ইলেকট্রন অপসারিত হয় এবং বিজারণ অর্ধবিক্রিয়াতে পাঁচটি ইলেকট্রন গৃহীত হয়, এই ইলেকট্রনকে ব্যালেন্স করার জন্য এক নং সমীকরণকে পাঁচ দ্বারা এবং দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করি। সুতরাং লেখা যায় সমীকরণ এক নংকে পাঁচ দ্বারা এবং সমীকরণ দুই নংকে দুই দ্বারা গুণ করে পাই দুই মোল হাইড্রোজেন পারঅক্সাইড দশটি ইলেকট্রন ত্যাগ করে এবং দশ মোল হাইড্রোজেন আয়ন অপসারিত করে পাঁচ মোল অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। অপরদিকে দুই মোল পারম্যাঙ্গানেট আয়ন দশটি ইলেকট্রন গ্রহণ করে এবং ষোলো মোল হাইড্রোজেন আয়নের সাথে যুক্ত হয়ে দুই mole manganese two plus ion এবং আট মোল পানি উৎপন্ন করে। সুতরাং জারণ অর্ধবিক্রিয়াতে দশটি ইলেকট্রন অপসারিত হয় এবং বিজারণ বিক্রিয়াতে দশটি ইলেকট্রন গৃহীত হয়, কাজেই দশটি ইলেকট্রন এবং দশটি ইলেকট্রন কাটাকাটি যায়। সুতরাং বিক্রিয়কে অর্থাৎ তীর চিহ্নের বাম দিকে পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড এবং দুই মোল পারম্যাঙ্গানেট আয়ন এবং ষোলোটি হাইড্রোজেন আয়ন থেকে দশটি হাইড্রোজেন আয়ন বাদ দিলে ছয়টি হাইড্রোজেন আয়ন পাওয়া যায় এবং উৎপাদে পাঁচ মোল অক্সিজেন গ্যাস এবং দুই mole manganese two plus ion এবং আট মোল পানি পাওয়া যায়। এখন আমরা এই সমীকরণে দর্শক আয়ন যোগ করব। সুতরাং লেখা যায় দর্শক আয়নের উপস্থিতিতে বিক্রিয়াটি হবে যথাক্রমে, যেহেতু এখানে পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে, এখানে কোনো আয়ন নেই, কাজেই হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে কোনো দর্শক আয়ন যোগ হবে না। সুতরাং লেখা যায় পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড যোগ, এখানে পারম্যাঙ্গানেট আয়ন রয়েছে, এটি একটি ঋণাত্মক আয়ন, এর সাথে ধনাত্মক দর্শক আয়ন অর্থাৎ পটাশিয়াম আয়ন যোগ হবে। সুতরাং লেখা যায় পটাশিয়াম আয়ন এবং পারম্যাঙ্গানেট আয়ন, এই দুইটি আয়নকে যোগ করলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যৌগ পাওয়া যায়। সুতরাং এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যৌগ হবে এবং ব্যালেন্সের জন্য এখানে টু হবে, প্লাস হাইড্রোজেন ধনাত্মক আয়নের সাথে ঋণাত্মক দর্শক আয়ন অর্থাৎ সালফেট টু মাইনাস আয়ন যোগ হবে। সুতরাং সংকেতটি দাঁড়ায় এইচ এবং ব্র্যাকেটের ভিতর এসও ফোর। যেহেতু হাইড্রোজেনের জারণ মান ওয়ান, কাজে এখানে ওয়ান হবে এবং সালফেটের জারণ মান টু, কাজেই এখানে টু হবে। সুতরাং সংকেতটি দাঁড়ায় H two S O four. যেহেতু ব্র্যাকেটের বাইরে ওয়ান রয়েছে, কাজেই ওয়ান লেখার প্রয়োজন নেই। সুতরাং হাইড্রোজেন আয়নের সাথে সালফেট আয়ন যোগ করলে H two S O four পাওয়া যায়। হাইড্রোজেনকে ব্যালেন্স করার জন্য এখানে থ্রি হবে, কারণ থ্রির সাথে টু মাল্টিপ্লাই করলে সিক্স পাওয়া যায় এবং উৎপাদে পাঁচ মোল অক্সিজেন উৎপন্ন হয় এবং এখানে ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন রয়েছে। এই ধনাত্মক আয়নের সাথে ঋণাত্মক দর্শক আয়ন অর্থাৎ সালফেট টু মাইনাস আয়ন যোগ হবে। এই দুইটি আয়ন পরস্পর যুক্ত হলে সংকেতটি দাঁড়ায় ম্যাঙ্গানিজ সালফেট। যেহেতু ম্যাঙ্গানিজ এর জারণ মান টু, কাজেই এখানে টু হবে। একই রূপে সালফেটের জারণ মান টু, কাজেই এখানেও টু হবে। টু টু কাটাকাটি যায়, সুতরাং সংকেতটি দাঁড়ায় ম্যাঙ্গানিজ সালফেট। কাজেই বলা যায় ম্যাঙ্গানিজ টু প্লাস আয়নের সাথে ঋণাত্মক দর্শক আয়ন অর্থাৎ সালফেট আয়ন যোগ করলে ম্যাঙ্গানিজ সালফেট পাওয়া যায় এবং ব্যালেন্সের জন্য এখানে টু হবে, প্লাস আট মোল পানি এবং পরিশেষে দর্শক আয়ন এবং দর্শক আয়ন যোগ হবে, অর্থাৎ ধনাত্মক দর্শক আয়নের সাথে ঋণাত্মক সালফেট আয়ন যোগ হবে। সুতরাং সংকেতটি দাঁড়ায় কে এবং ব্র্যাকেটের ভিতর এসও ফোর। যেহেতু পটাশিয়ামের জারণ মান ওয়ান, কাজে এখানে ওয়ান হবে এবং সালফেটের জারণ মান টু, কাজে এখানে টু হবে। সুতরাং সংকেতটি দাঁড়ায় কে টু এসও ফোর, অর্থাৎ পটাশিয়াম আয়নের সাথে সালফেট আয়ন যুক্ত করলে কে টু এসও ফোর তথা পটাশিয়াম সালফেট পাওয়া যায়। এবং এই সমীকরণটি হচ্ছে এক নং বিক্রিয়ার জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার সমতা। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় এটি এক নং বিক্রিয়ার জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার সাহায্যে সমতাকৃত সমীকরণ। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে এক নং ও দুই নং বিক্রিয়ায় এসটিপিতে পঞ্চাশ লিটার করে অক্সিজেন তৈরি করতে একই পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড এবং পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে কি, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। অর্থাৎ উদ্দীপকের তথ্যের আলোকে এক নং বিক্রিয়াটিতে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, একই রূপে দুই নং বিক্রিয়াটিতেও অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। এই উভয় বিক্রিয়াতে পঞ্চাশ লিটার করে অক্সিজেন তৈরি করতে একই পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড এবং পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে কি না তা আমাদের নির্ণয় করতে হবে। এই জন্য প্রথমে আমরা এক নং বিক্রিয়ার ক্ষেত্রে পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস উৎপন্ন করতে প্রয়োজনীয় হাইড্রোজেন পারঅক্সাইড ভরের মান নির্ণয় করব এবং পরবর্তীতে দুই নং বিক্রিয়ার ক্ষেত্রে পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস উৎপন্ন করতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেটের ভরের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, এক নং বিক্রিয়ায় এসটিপিতে পঞ্চাশ লিটার অক্সিজেন তৈরিতে প্রয়োজনীয় হাইড্রোজেন পারঅক্সাইড এর পরিমাণ নির্ণয়। যেহেতু উৎপাদে অক্সিজেন গ্যাস উৎপন্ন হচ্ছে এবং বিক্রিয়কে হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে, উৎপাদের পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাসের জন্য বিক্রিয়কের হাইড্রোজেন পারঅক্সাইডের ভরের মান নির্ণয় করতে হবে। সুতরাং এক নং বিক্রিয়া অনুসারে লেখা যায়, তিন মোল সালফিউরিক অ্যাসিড এবং পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড এবং দুই মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট বিক্রিয়া করে পাঁচ মোল অক্সিজেন গ্যাস এবং দুই মোল ম্যাঙ্গানিজ সালফেট এবং পটাশিয়াম সালফেট এবং আট মোল পানি উৎপন্ন করে। যেহেতু হাইড্রোজেন পারঅক্সাইড এর ভরের মান হচ্ছে থার্টি ফোর এবং এখানে পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে, কাজেই ফাইভের সাথে থার্টি ফোর মাল্টিপ্লাই হয়ে যাবে এবং এটিকে হিসাব করলে পাওয়া যায় ওয়ান হান্ড্রেড সেভেন্টি গ্রাম। অপরদিকে উৎপাদে পাঁচ মোল অক্সিজেন গ্যাস রয়েছে। আমরা মোলের ধারণা অনুসারে জানি যে প্রতি মোল পদার্থের আয়তনের মান হচ্ছে twenty two point four litre. যেহেতু উৎপাদে পাঁচ মোল অক্সিজেন গ্যাস রয়েছে, কাজেই ফাইভের সাথে টোয়েন্টি টু পয়েন্ট ফোর গুণ হয়ে যাবে। এটিকে হিসাব করলে পাওয়া যায় ওয়ান হান্ড্রেড টুয়েলভ লিটার। যেহেতু অক্সিজেন গ্যাসের আয়তনের সাহায্যে আমরা হাইড্রোজেন পারঅক্সাইড ভরের মান নির্ণয় করছি, সুতরাং বিক্রিয়া অনুসারে লেখা যায় one hundred twelve litre oxygen gas তৈরিতে প্রয়োজনীয় হাইড্রোজেন পারঅক্সাইডের পরিমাণ হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি গ্রাম। সুতরাং এক লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় হাইড্রোজেন পারঅক্সাইড এর পরিমাণ হবে one hundred seventy divide by one hundred twelve gram. যেহেতু উৎপাদে ফিফটি লিটার অক্সিজেন গ্যাস উৎপন্ন হচ্ছে, সুতরাং ফিফটি লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় হাইড্রোজেন পারঅক্সাইড এর পরিমাণ সমান সমান one hundred seventy multiply fifty divide by one hundred twelve gram. এটিকে হিসাব করলে পাওয়া যায় seventy five point eight nine gram. সুতরাং আমরা বলতে পারি যে পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে হাইড্রোজেন পারঅক্সাইডের পরিমাণ হবে seventy five point eight nine gram. একই রূপে এখন আমরা দুই নং বিক্রিয়ায় এসটিপিতে পঞ্চাশ লিটার অক্সিজেন তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেট এর পরিমাণ নির্ণয় করব। সুতরাং দুই নং বিক্রিয়া অনুসারে এবং ঘ নং প্রশ্ন অনুসারে উৎপাদে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় এবং পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেট এর ভরের মান আমাদের নির্ণয় করতে হবে।
সুতরাং বিক্রিয়া অনুসারে লেখা যায় দুই মোল পটাশিয়াম ক্লোরেট ভেঙে গিয়ে তিন মোল অক্সিজেন গ্যাস এবং দুই মোল পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। যেহেতু পটাশিয়াম ক্লোরেট এর আণবিক ভরের মান one hundred twenty two point five এবং এখানে দুই মোল পটাশিয়াম ক্লোরেট রয়েছে, কাজেই দুইয়ের সাথে one hundred twenty two point five multiply হয়ে যাবে। এটিকে হিসাব করলে পাওয়া যায় two hundred forty five gram এবং উৎপাদে তিন মোল অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। মোলের ধারণা অনুসারে প্রতি মোল পদার্থের আয়তন হচ্ছে twenty two point four litre, কাজে এখানে three multiply twenty two point four litre হবে। এটিকে হিসাব করলে পাওয়া যায় sixty seven point two litre. যেহেতু আমরা অক্সিজেন গ্যাসের আয়তনের সাহায্যে পটাশিয়াম ক্লোরাইডের ভরের মান নির্ণয় করছি, সুতরাং বিক্রিয়া অনুসারে লেখা যায় sixty seven point two litre oxygen তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেট এর পরিমাণ সমান সমান two hundred forty five gram. সুতরাং এক লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেট এর পরিমাণ সমান সমান two hundred forty five divide by sixty seven point two gram. যেহেতু পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেটের ভর নির্ণয় করছি, কাজেই পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেট এর পরিমাণ সমান সমান two hundred forty five multiply fifty divide by sixty seven point two gram. এটিকে হিসাব করলে পাওয়া যায় one hundred eighty two point two nine gram. সুতরাং বলা যায় পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেট এর পরিমাণ হবে one hundred eighty two point two nine gram. এখানে একটু খেয়াল করুন, যেহেতু পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় হাইড্রোজেন পারঅক্সাইডের পরিমাণ হচ্ছে seventy five point eight nine gram এবং অপরদিকে পঞ্চাশ লিটার অক্সিজেন গ্যাস তৈরিতে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেট এর পরিমাণ হচ্ছে one hundred eighty two point two nine gram. এই দুইটি মান পরস্পর সমান নয়, সুতরাং উত্তর হিসেবে লেখা যায় সুতরাং এসটিপিতে পঞ্চাশ লিটার করে অক্সিজেন তৈরি করতে একই পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড এবং পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে না। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।